মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আমি প্রমীলা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে সকাল থেকে মোটামুটি সমস্ত কাজে প্রচণ্ড ঠান্ডা পড়েছে। তোমাদের বাড়ির দিকে কতটা ঠান্ডা পড়েছে আমাকে কিন্তু অবশ্যই জানিও। তো আজকে এখন থেকেই আমি আমার ব্লগটা শুরু করলাম। বাবা আর ছেলে দুজনের যুগলবন্দি। চলো, তো সকালবেলা উঠে সমস্ত কাজ শেষ হয়ে গেছে, এখন এসেছি রান্না করতে। আর সত্যি বলতে কি এতটা ঠান্ডা পড়েছে না, হাত টাত পুরো মানে জমে যাওয়ার মতন হয়ে গেছে। তো সকাল থেকে তেমন কোনো মানে ভিডিও যেন করে উঠতে পারিনি তোমাদের জন্য। তো যাই হোক, চলো এখন রান্না করতে হবে। তবে সকালবেলা উঠে মেয়েকে তো স্কুলে পাঠিয়ে দিয়েছিলাম, সকালে তো উঠতেই হয়। আর এখন যেহেতু না প্রচণ্ড ঠান্ডা পড়েছে, তাই মেয়ে কিন্তু সকালে আর স্নান করে যায় না। এমনিতে কিন্তু ও স্নান করে স্কুলে যায়, তবে এখন কয়েকটা দিন ঠান্ডাটার জন্য না আমি ওকে স্নান করিয়ে পাঠাই না। এসে অবশ্য দেরি হয়ে যায় স্নান করতে, বাট তাও ওই ওর এসে স্নান করতে মোটামুটি ওই 3টে 3:30 মতন বেজে যায় স্নান করতে। আর ঠান্ডাটা পড়েছে না, নিজেরাই তো সোয়েটার ছেড়ে বেরোতে পারছি না, তো তাকে কি করে বলি বলো যে তুই স্নান করে বেরো। তো যাই হোক, আর তো যার জন্য এখন এসেই ও স্নান করে। আর এখন আমি ভাত বসিয়ে দিয়েছি। আর কালকে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম আগের ভিডিওটাতে, শোল মাছ এনেছিলাম। শোল মাছের আমি ধোকা বানিয়েছিলাম, ছোটোবেলার খুব প্রিয়। আর শোল মাছটা এমনিতেও আমার প্রিয় মাছ। এই দেখো, এখন না, এখন না, এখন না, দাও আমি, তুমি স্নান করে তারপরে লাগাবে পাগলু। ছেলে কিন্তু এই দেখো ওর ক্রিম নিয়ে নিয়েছে, এখনই ও মাখবে, মাথাটা খারাপ করে রেখে দেয়।
আর ওই যে ওইখানটা ওইটা দেখতে পাচ্ছ, ওটা কিন্তু আমরা যখন সিকিমে গেছিলাম না ঘুরতে, তো সিকিম থেকে ওটা নিয়ে এসেছিলাম। তো যাই হোক, এবার রান্না করবো। তবে আজকে ভেবেছি শোল মাছের একটু টক বানাবো। শোল মাছের আমচুর দিয়ে বা কাঁচা আম দিয়ে টক কিন্তু খুব ভালো লাগে। তবে আমার যেহেতু কাঁচা আমটা আনা হয়নি, তো আমচুর আছে, আমচুর দিয়ে মাছের টক বানাবো। আর মাছের তেল একটু, মানে ওই রুই মাছ এনেছিলাম, রুই মাছের একটু তেল আছে, তো রুই মাছের একটু তেল চচ্চড়ি বানাবো। তো চলো তোমাদের সঙ্গে আরেকটা জিনিস শেয়ার করি। ও তো ক্রিমটা লাগাতেই দিচ্ছে না। আর আমি কিন্তু ফার্স্ট টাইম মানে আমার ফ্ল্যাটে বসে বড়ি দেবো সেই প্ল্যান করেছি। আর এই যে এখন কিছুক্ষণ আগেই আমি এই বিড়িটা ভিজিয়ে রাখলাম। আজকে সারাদিন, মানে এখন বাজে 11:45, 12:45 মতন। তো এখন এটাকে ভিজিয়ে রেখে দিয়েছি, আজকে সারাদিন সারা রাত থাকবে। আর কাল সকালে আমি এটা বেটে বড়ি দেবো। তো জানি না কেমন কি হবে, ফার্স্ট টাইম এটা করছি। আর কি বলতো, কোনোদিনও ছোটোবেলা থেকে তো মা মোটামুটি বেটে 3 কিলো 4 কিলো বড়ি শিলবাটাতে বেটে, বিড়িকে বেটে বড়ি দিত। শ্বশুরবাড়িতেও আগে শিলে বাটাই হতো। তবে এখন কালের যুগে চেঞ্জ হতে হতে কিন্তু এখন ওই মিক্সি বা মেশিন টেশিনে বিড়ি বেটে বড়ি দেওয়া হয়। তো যাই হোক, আমারও এই বছর খুব ইচ্ছা হচ্ছে যে বাড়িতে বসে একটু বড়ি দেবো। এমনিতে মা তো বড়ি দিয়ে পাঠাবেই। আর তো কালকে যখন বড়ি দেবো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব, কারণ কালকে না হলে না রবিবারে হবে না, কারণ রবিবারে আমার মেয়ের একটা এক্সাম আছে, আমাকে নিয়ে যেতে হবে। তো যাই হোক, তো চলো এখন রান্নাটা বসাই, তারপর তোমাদের সঙ্গে আবার আসছি। আর এই যে ইনি এখানে বসে ওই ক্রিমের ঢাকনাটা নিয়ে মাখছে। আর আজকে রোদটা দেখছো, রোদ দেখাই তোমাদের রোদটা কেমন। জানলা দিয়ে তো আমাদের রোদ আসে, তোমরা জানোই। এই যে রোদটা এরকম রোদ, জল জলে ঠিক রোদ। তবে আমাকে ছাদে গিয়ে রোদে দিতে হবে। আর তোমাদের সঙ্গে তো শেয়ার করেছিলাম, এই মিক্সিটা এনেছিলাম, ছোট্ট কৌটো মিক্সিগুলো, এটা কিন্তু খুব কাজের আমার, জানো তো। তো চলো, আর এখানে কালকে মেয়ে স্কুল থেকে আসার পর ড্রেসগুলো এখানেই রেখেছি। এটা মেশিনে দেবো না, এটা হাতেই দেবো, কারণ এই সাদা পোশাকগুলো না মানে পরিষ্কার হতে চায় না। তো যাই হোক, এগুলো এখানে থাক। আর বাবার বাড়ি থেকে আসার পর থেকে ব্যাগটা আর তোলাই হয় না, ওইখানেই থাকে। আমি ওইখানে রেখেছিলাম, ওখান থেকে একটা ব্যাগ এখানে এসছে আর একটা ওইখানে থাকে। তো যাই হোক, চলো এবার কিন্তু রান্নাটা কমপ্লিট করি। আর এখানে তো আমাদের চলছেই কার্টুন পঞ্চতন্ত্র। কার কার পছন্দের পঞ্চতন্ত্র আমাকে কিন্তু অবশ্যই জানিও। দেখো এখানে শোল মাছের ওই তিনটে মতন একটা লেজ নেজ, দুটো চ্যাকা আছে, দুটো মাথা আছে। আর এইখানটাতে তেলাপিয়া মাছ আছে আর মাছের তেল আছে। এই যে আমি ওই দিনকে নিয়ে এসে না এতটা দেরি হয়ে গেছিলো, আর মাছগুলো ধুয়ে রাখিনি। এমনিতে মাছগুলো তো আমি ধুয়ে রাখি, তবে মাছের তেল এটা রুই মাছের তেল, তো এইখান থেকে খানিকটা তেল আমি এখন নেব, দিয়ে রান্না করব। আর এটা এখন রান্না করব। আর একটা সুবিধে কী বলতো, আমি কিন্তু না এই সর্ষে না পেস্ট করে রেখে দিই, তবে এই তার জন্য অনেকটা কিন্তু আমার সুবিধে হয়েছে। তো যাই হোক, চলো এখন রান্নাটা করে নিই। তো বন্ধুরা দেখো, এই যে মোহাম্মদ বিন তুগলক বইটা তাকে এনে দিয়েছিলাম কদিন আগে, বই নিয়ে বসছে। আর এই যে শাক দেখছো, এই যে শাকটা না, মানে আমি তো বলি চচ্চড়ি শাক, হ্যাঁ, এইটা কিন্তু বাবার বাড়ি থেকে আসার সময় আমি নিয়ে এসেছিলাম, একদম মা টাটকা শাক তুলে দিয়েছিল, নিয়ে এসেছিলাম। আর এদিকে দেখো মাছ ভাজা আমার হয়ে গেছে। আর এখানে আমি কিন্তু রান্নাটা করছি ওলকপি আর আলু দিয়ে এই মাছের টকটা আমি বানাবো। সবজি দিয়ে কার কার খেতে ভালো লাগে আমাকে কিন্তু অবশ্যই বলো। আমার কিন্তু সবজি দিয়ে রুই মাছ বা কাতলা মাছ বলো, মাছ টক কিন্তু খুব ভালো লাগে। এতে টমেটোও দেওয়া যায়, তবে আমি আজকে টমেটোটা দিচ্ছি না, সর্ষে বাটা আর আমচুর দিয়ে রান্নাটা করব। আর এই যে মাছের তেল খানিকটা এখানে নিয়ে নিয়েছি, এই মাছের তেল ওই শাক দিয়ে রান্না করব। একটা কথা বলি, আমাদের যে এই মানে এই বেডরুমটা না, এটা মাস্টার বেডরুম, তো এই বেডরুমটা না যথেষ্ট পরিমাণে গরম। হ্যাঁ, মানে শীতকাল হলে তো ঠান্ডাই ঠিকই, কিন্তু না তুলনামূলকভাবে আমাদের এই রুমটা কিন্তু ঠান্ডা। আমরা যখন শিফট করি এখানে 2021-এ, মানে আশ্চর্য, মানে এখানে কিন্তু এসির পয়েন্ট আছে, দেখতেই পাচ্ছ এখানে এসির পয়েন্ট করা আছে, কিন্তু না এসি লাগানো নেই। আমাদের দুটো রুমেই কিন্তু এসি একদমই লাগানো হয়নি। ইচ্ছে আছে লাগানো, বাট এই মুহূর্তে লাগানো হয়নি। তবে তুলনামূলকভাবে না এই রুমটা প্রচণ্ডভাবে ঠান্ডা, আর ওই রুমটা কিন্তু খুব গরম। হ্যাঁ, তো মানে কেউ আসলে পরে না আমাদের রুমে কিন্তু এই রুমটাতেই থাকতে চায়, বলে না ওই রুমে থাকবো না। আর ওই রুমেই আমাদের একটাই খাট আছে, এই রুমটাতে এখনও খাট টাট কিছু রাখিনি। মানে এই রুমটাতে এখন আমরা অ্যাকচুয়ালি ঘরটাকে ওই রকমভাবে সাজাইনি, গুছিয়েই উঠিনি, মোটামুটি এসে শিফট করতে হবে, এতটা তাড়া ছিল আর একটু তাড়াহুড়োও ছিল বলতে গেলে, বললাম যে। তো এই রুমটা না প্রচণ্ড ঠান্ডা, গরমকাল হলে তো কী আরাম সে কী বলবো, মানে এসি না লাগিয়ে কিন্তু আমার খুব আরামেই থাকা যায় এখানটাতে। আর তুলনামূলকভাবে ওই রুমটাতে কিন্তু বেশ গরম। আর শীতকাল হলে না জামা কাপড় এত বেরিয়ে যায়। এই জায়গাটা জাস্ট দেখো, এই জায়গাটা দেখো কেমনভাবে চাপাচুপি করে সব থাকে, মানে এক একজনের তিনটে চারটে করে সেট বেরিয়ে যায়। তো যাই হোক, চলো ওদিকে আমার রান্নাটা হচ্ছে, ভাতের ফ্যানটা গালাতে হবে, নাহলে ফ্যান ধরে গেলে কিন্তু আবার খাওয়া যাবে না। তো আর শীতকাল তো জানোই, শীতকালে কিন্তু ভাত তরকারি কিন্তু খুব তাড়াতাড়ি করে ঠান্ডা হয়ে যায়। এবার ছেলেকে রান্নাটা কমপ্লিট করে ছেলেকে স্নান করিয়ে আমরা মা ছেলেতে মিলে অল্পখানিক খাই, তারপর কিন্তু মেয়েকে আনতে বেরোবো। তো চলো রান্নাটা কমপ্লিট করে নিই, আবার আসছি তোমাদের সঙ্গে পরে। তো বন্ধুরা দেখো আমার মোটামুটি রান্না কমপ্লিট। এইখানটাতে রয়েছে মাছের তেল চচ্চড়ি, আর ওইখানটাতে মাছের টক রয়েছে। আর এই যে ছেলেকে স্নান করিয়ে নিয়ে চলে এসেছি, আর এখানে ওর খাবার নিয়ে বসে গেছি। এবার ওকে খাইয়ে নেব, তারপর কিন্তু মেয়েকে আনতে যাব। এই যে মহারাজ মোবাইল না দিলে খাবে না, এখন সমস্ত বাচ্চাই ওই রকম। তো চলো ওকে খাইয়ে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো বন্ধুরা হ্যাঁ, তোমাদের সঙ্গে তারপর তো কোনো রকমের ভিডিও শেয়ার করতে পারিনি। ছেলেকে খাওয়াতে বসছিলাম, ততদূরই তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। অ্যাকচুয়ালি তারপর আর সুযোগ হয়ে ওঠেনি। সুযোগ হয়ে ওঠেনি বলতে ওর তারপর তো ছেলেকে নিয়ে মেয়েকে আনতে চলে গেছিলাম, আর মেয়েকে নিয়ে এসে তাকে খাইয়ে দাইয়ে আমরা সবাই একটু ঘুমোতে গেছিলাম। ঘুমিয়ে মেয়ের ক্লাস ছিল, টিউশন ছিল, ও টিউশনটা করার পর ওর ক্যারাটে ক্লাস ছিল। আর জাস্ট 8:30টার সময় আমরা ক্যারাটে ক্লাস থেকে ঢুকলাম। অ্যাকচুয়ালি ওর ফাইটে একটা নামার আছে, সামনেই টুর্নামেন্ট আছে, টুর্নামেন্টে দুটোতে ও তো পার্টিসিপেট করছিল। তো তারপরে নতুন করে বললো যে না, ওকে ফাইটেও নামতে হবে। তো তার জন্য আবার নতুন করে ফর্ম ফিল আপ করা, এর সার্টিফিকেট, এই সমস্ত কিছু দিচ্ছি। এই সমস্ত কিছুতে মোটামুটি কাগজ টাগজ নিয়ে এলাম, ফর্ম টর্ম ওইগুলো ফিল আপ করবো, ওটা সানডে জমা দিতে হবে। তো এর মধ্যে অনেকটা চাপের হয়ে গেল আর সবটা মিলিয়ে। তো এখন বাজে রাত 10টা বাজতে কিছুটা সময় বাকি, মানে ওই ধরো 10টা 9:40 বাজে। তো বলো, এটা হাত দিই না, ভেঙে যাবে। তো হ্যাঁ, আপাতত এই ছিল। আর প্রচণ্ড ঠান্ডা, তাই আমরা মোটামুটি ওই রুটি করেছি আর আলু ফুলকপির সবজি করেছি। তো এটা খাবার খেয়ে আমরা ঘুমোবো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাইকে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরের ভিডিওতে। আর খুব তাড়াতাড়ি অনেক অনেক ভালো ভালো তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করব। আর গুড নিউজও একটা খুব ভালো আছে তোমাদের জন্য। I hope খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব, কি গুড নিউজ। তার জন্য কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে আর চ্যানেলে কিন্তু পাশে থাকতে হবে। আর তোমাদের সাপোর্ট ছাড়া আমি কিন্তু একটু এগোতে পারবো না। তো সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর এখানে দেখো পুচকুটা কী করছে। টাটা করে দাও বাবা।
আচ্ছা, হাম্পা দিয়ে দাও সবাইকে, একটা হাম্পা দিয়ে দাও। চলো টাটা সবাইকে, খুব ভালো থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।